এই হচ্ছে দেখো মায়ের যে মূর্তি, এই মূর্তি ভবতারিণী মা মন্দিরের জন্য এইগুলো হচ্ছে বিগ্রহ। এখানে মা আছে এবং শিবজি আছে। এই হচ্ছে মূর্তি, এগুলো এখন শুইয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এগুলো ওখানে গিয়ে মন্দিরের ভিতরে সেট করা হবে। এই হচ্ছে দেখো লরিতে রয়েছে, এখন মাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই তোমাদের দেখাচ্ছি এখন
রামকৃষ্ণ, এবং এদিকে রয়েছে সারদা মা দেখো। আর এদিকে রয়েছে স্বামী বিবেকানন্দ। মন্দিরটি, এই মন্দিরটির যে প্রপার যে লোকেশন সেটা তোমাদেরকে বলে দিই একটু। এটা হচ্ছে আমাদের হগলী জেলার এই চারটে দিন যেরকম স্বাগত জানাচ্ছে এই মন্দির, কিন্তু আগামী দিনেও তোমাদের স্বাগত জানাই এই মন্দির। তোমরা আসো, আরও সকলকে জানাও যাতে মন্দিরটি প্রচার হয়, আরও মানুষজন আসে, লোকজন আসে, ভক্তরা আসে।
মন্দির দেখো, উপরে চূড়া রয়েছে, সাইডে রয়েছে, যা টেরাকোটার কাজ কিন্তু অসাধারণ করেছে দেখো। এবং আগামী অনুষ্ঠানের জন্য লাইট লাগানো রয়েছে। এখানে একটা রয়েছে দেখো দান বাক্স, এর মধ্যে দান করতে পারো। আর এদিকে রয়েছে একটি সিঁড়ি, আর ওদিকে রয়েছে একটি সিঁড়ি। এইটা যতটা সম্ভব নাট মন্দির হচ্ছে, আমার আইডিয়া যেটা বলছে এটা নাট মন্দির হবে, কারণ মন্দিরের সামনে নাট মন্দির হয়। জায়গাটিতে পুরোটাই দেখো কনস্ট্রাকশনের কাজ চলছে, এগুলো সব কিন্তু এই মন্দিরের এলাকা। আর ওইদিকে দেখো একটি জলছত্র করা রয়েছে, জলছত্র যা হচ্ছে এই মন্দিরের।
নমস্কার বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন দিন। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের যে Dakshineswar, সেই দক্ষিণেশ্বরের যে মন্দির সেরকমই আদলে তৈরি দ্বিতীয় দক্ষিণেশ্বরের মন্দির। আমাদের প্রথম Dakshineswar আমাদের ওয়েস্ট বেঙ্গলের কলকাতায় অবস্থিত, আর এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের হুগলিতে অবস্থিত। এই যে দ্বিতীয় Dakshineswar আদলের যে তৈরি মন্দিরটি, সেই মন্দিরটি আমাদের নালিকুল শহরে অবস্থিত, আমাদের হুগলি জেলায়। তো চলো তোমাদেরকে ওই মন্দিরটি দেখাবো পুরোটা, আর কবে কি উদ্বোধন সমস্ত কিছু জানাবো, কি করে আসবে সমস্ত কিছু তোমাদেরকে বলবো। এই মন্দিরটি হচ্ছে উদ্বোধন হবে এই জানুয়ারিতে লাস্টের দিকে, তোমাদের সমস্ত কিছু বলবো। তো চলো এখন যাওয়া যাক মন্দিরের দিকে।
এই রোড ধরে যেতে হবে, একদম দেখো মন্দির দেখা যাচ্ছে। এই যে মোর মাথাটা আছে দেখো,
এই মোড় মাথাটা দিয়ে আসতে হবে তোমাদেরকে। এটা দিয়ে এসেই একদম কাছে হচ্ছে এই দেখো মন্দির, জাস্ট কয়েক সেকেন্ড লাগবে। এখানে দেখতে পাচ্ছ এই যে কাজগুলো হচ্ছে, যে প্যান্ডেলগুলো করছে, এগুলো কিন্তু অস্থায়ী সব, এগুলো এই অনুষ্ঠানের জন্য কিন্তু করছে, যা কিন্তু পরে খুলে ফেলা হবে। ঠিক পাশেই দেখো মন্দির রয়েছে, যা কিন্তু পুরো অরিজিনাল Dakshineswar এর যে মন্দির সেই মন্দির লাগছে। কাজগুলো হচ্ছে এখানে দেখো যে এগুলো অস্থায়ীভাবে প্যান্ডেল করা হচ্ছে অনুষ্ঠানের জন্য। চলে এসেছি দেখো একদম মন্দিরের কাছে, আর নিয়ে যাই তোমাদেরকে ভিতরে কত কি সব এখানে দেওয়া আছে সেগুলো সব তোমাদেরকে জানাচ্ছি। চলো দেখো মেন মন্দির, আর এই মেন মন্দিরের ঠিক পাশে দেখো আর একটা এখানে মন্দির হচ্ছে। তো এটা হচ্ছে কোন মন্দির হচ্ছে জানি না ঠিক, কনস্ট্রাকশনের কাজ চলছে। এইটা যতটা সম্ভব নাট মন্দির হচ্ছে, আমার আইডিয়া যেটা বলছে এটা নাট মন্দিরই হবে, কারণ মন্দিরের সামনে নাট মন্দির হয়। এখানে একটা রয়েছে দেখো দান বাক্স, এর মধ্যে দান করতে পারো। আর এদিকে রয়েছে একটি সিঁড়ি, আর ওদিকে রয়েছে একটি সিঁড়ি। আর এই হচ্ছে ব্যানার দেখো, জয় মা ভবতারিণী মন্দির শুভ উদ্বোধন 16ই মাঘ থেকে 19শে মাঘ 1431, ইংরেজির 30শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত 2025। এই হচ্ছে ব্যাপার। দেখো এখানে ব্যানারটা লাগানো রয়েছে, ব্যানারগুলি দুটি ব্যানার আছে দেখো। যেমন Dakshineswar এ মা ভবতারিণী মায়ের মানে বিগ্রহ পূজিত হন, এখানেও কিন্তু সেই ভবতারিণী মায়ের বিগ্রহই কিন্তু পূজিত হবে। এখানে কিন্তু চলে এসেছে মা ভবতারিণী মায়ের যে বিগ্রহ, সেটা পুরোটাই কিন্তু কোষ্ঠী পাথরের তৈরি, যা হচ্ছে বালি থেকে আমাদের তৈরি করা হয়েছে, যা কিন্তু চলে এসেছে। আর আসাটা কিন্তু একটা শোভাযাত্রার মাধ্যমে হয়েছে। তো তোমাদেরকে সেটা দেখাবো লাস্টের দিকে, তোমাদেরকে বলে দেবো। চলো আর আরও কিছু তোমাদেরকে দেখাই চলো। এই মন্দিরটি সভাপতি হচ্ছে বাপন পাকিরা। বাপন পাকিরা এবং হচ্ছে ধান্যভানাবাসী এবং এলাকাবাসীর এই একত্রিত হয়ে কিন্তু এই মন্দিরটি নির্মিত হয়েছে, যা কিন্তু কমপ্লিট, খালি উদ্বোধনটা বাকি রয়েছে, আর সেটা আগামী দিনে হয়ে যাবে। এই মন্দিরের পিছনের দিকটা যে আরেকটি দেখো কনস্ট্রাকশনের কাজ চলছে, এটাতে কিন্তু এই যে সবাই যে আসবে মানে পুরোহিত বা আরও কিছু সমস্ত কিছু এখানে কিন্তু থাকার জন্য এটা এই জায়গাটাই করছে। এইদিকে যে দুটি কাজ চলছে দেখো, এদিকে একটি আছে আর এদিকে একটি আছে। এইগুলো মনে হয় কিছু একটা স্ট্যাচু বসবে। আর এই হচ্ছে সিঁড়ি। মন্দির দেখো, উপরে চূড়া রয়েছে, সাইডে রয়েছে, যা টেরাকোটার কাজ কিন্তু অসাধারণ করেছে দেখো। এবং আগামী অনুষ্ঠানের জন্য লাইট লাগানো রয়েছে। জায়গাটিতে পুরোটাই দেখো কনস্ট্রাকশনের কাজ চলছে, এগুলো সব কিন্তু এই মন্দিরের এলাকা। আর ওইদিকে দেখো একটি জলছত্র করা রয়েছে, জলছত্র যা হচ্ছে এই মন্দিরের। ওদেরকে দেখো পুরো মন্দিরটা দেখাচ্ছি।
কত সুন্দর কালার কম্বিনেশন দেখো, পুরো একদম Dakshineswar এর মায়ের মন্দির।
এখন মন্দিরের ওই যে ভিতর দিকটা একটু তোমাদেরকে দেখাই। এই হচ্ছে দেখো গেট, যা বন্ধ আছে। আর এখানে আছে এসব দৃশ্যগুলো সব আঁকা রয়েছে দেখো। এখানে আছে রামকৃষ্ণ এবং এদিকে রয়েছে সারদা মা দেখো। আর এদিকে রয়েছে স্বামী বিবেকানন্দ, এদিকেও কিন্তু গেট রয়েছে। আর এদিকে রয়েছে আমাদের সাধক বামাখ্যাপা। দেখো এইসব মূর্তিগুলো কিন্তু দারুণ করেছে। এদিকে রয়েছে ব্রহ্মাজি, এদিকে রয়েছে নারায়ণ, আর এদিকে তো আমাদের পরম পূজ্য মহাদেব। আর একদম এদিকে রয়েছে দেখো রামজি। এই হচ্ছে, এদিকেও একটি গেট রয়েছে। আর এই হচ্ছে আমাদের মুরলীধর কৃষ্ণ। ওইদিকে একটি ঘন্টা রয়েছে, এইদিকেও একটি ঘন্টা রয়েছে। দেখো কি দারুণ লাগছে। এদিকেও একটি ঘন্টা রয়েছে দেখো, যা কিন্তু এখানে লাইটগুলো সব লাগানো হয়ে গেছে, অনেকটাই কমপ্লিট কাজ। ঠিক চারিপাশে দেখো মাঠ, রাস্তা, কত সুন্দর এই পরিবেশ দৃশ্য লাগছে দেখো। এখানে এলে কিন্তু মন জুড়ে যাবে পুরো।
মন্দিরটি, এই মন্দিরটির যে প্রপার যে লোকেশন সেটা তোমাদেরকে বলে দিই একটু। এটা হচ্ছে আমাদের হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত শ্রীপতিপুর ইলিপুর গ্রাম পঞ্চায়েতের -ধান্যহানা উত্তরপাড়া গ্রাম। তো এই গ্রামেতেই এই মন্দিরটি তৈরি হয়েছে। এখানে Dakshineswar যে মন্দির, সেই আদলে কিন্তু আরেকটি মন্দির রয়েছে, মানে প্রপার ঠিক বলবো না, মানে যেমন Dakshineswar এর সাতটি চূড়া রয়েছে, এইটাতেও আছে সাতটি চূড়া, সেরকম কিন্তু ওখানেও রয়েছে, যা হচ্ছে সিঙ্গুর আনন্দময়ী মা, যেটা হচ্ছে জগৎনগরে, সেই যে জগৎনগরের মন্দির কালীবাড়ি, সেটাও কিন্তু একই রকম দেখতে, একটু আলাদা, মানে কালারটা পুরোটাই আলাদা। কিন্তু এই যে এই যে মন্দিরটি বলছি, ভবতারিণী মায়ের মন্দিরটি, এই যে আমাদের নালিকুলে অবস্থিত, সেটা কিন্তু পুরো সিমিলার, কিন্তু একদম Dakshineswar এর যে মন্দির সেরকমই পুরো প্রপার। মানে জগৎনগরের মন্দিরটি একটু আলাদা, এটা কিন্তু একই। এই মন্দিরের জন্য কিন্তু যেরকম ভক্ত দরকার, সেরকম মানুষজন দরকার, সেরকম অর্থ দরকার, সমস্ত কিছুই কিন্তু এখানে দরকার। এই নতুন মন্দির হচ্ছে, তোমরা যদি সাহায্য করতে চাও তাহলে করতে পারো। যা হচ্ছে তোমাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এই মন্দিরের, তোমরা কিছু যদি সাহায্য করতে চাও তো করতে পারো। কারণ এখানে কোনো আমার প্রমোশন নেই এই মন্দিরের জন্য বা কিছু। মন্দির হচ্ছে একটা সবারই ভালো, আমাদেরও ভালো, তাই জন্যই তোমরা যদি সাহায্য করতে চাও, তোমার যেরকম ক্ষমতা তোমরা করতে পারো। আর তোমাদের কিন্তু সাদর আমন্ত্রণ। এই 4টে দিন যেরকম স্বাগত জানাচ্ছে এই মন্দির, কিন্তু আগামী দিনেও তোমাদের স্বাগত জানাই এই মন্দির। তোমরা আসো, আরও সকলকে জানাও যাতে মন্দিরটি প্রচার হয়, আরও মানুষজন আসে, লোকজন আসে, ভক্তরা আসে। ভক্তদের মানুষজনের চরণধুলিতেই তো কিন্তু মন্দির প্রাঙ্গণ আরও ধন্য হয়। তোমরা এসো। তো এবার বলি এখানে আসবে কিভাবে। তোমরা যদি হাওড়া তারকেশ্বর আরামবাগ গোঘাট থেকে আসো তাহলে কিন্তু নালিকুল স্টেশনে নেমে টোটো বা অটো করে বলবে নতুন মন্দিরটা যে হয়েছে সেখানে যাব, তোমাদেরকে অতি সহজে 5 মিনিটের মধ্যে পৌঁছে দেবে। তোমরা যদি গাড়ি করে আসো তাহলে কিন্তু ডানকুনি আরামবাগ রাস্তা যে রোডটি, সেই রোড থেকে অহল্যাবাই রোড শিয়াখালা থেকে 5 মিনিট লাগবে এই মন্দির, 5 থেকে 7 মিনিট লাগবে। আর হচ্ছে যদি তোমরা বৈদ্যবাটি তারকেশ্বর রোড ধরে আসো তাহলে কিন্তু নালিকুল বটতলা মোড় থেকে ওই রকমই 5-7 মিনিট মতো লাগবে। তো এই হচ্ছে রোড আর পথ নির্দেশটাও তোমাদেরকে বলে দিলাম, তোমরা অতি সহজে আসতে পারো। অনুষ্ঠান হচ্ছে 30শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি অবধি। তো লাস্ট কিন্তু নরনারায়ণ সেবা হয়ে সমাপ্ত হবে এই অনুষ্ঠান।
এখন তোমাদের দেখাচ্ছি দেখো, এই যে সামনে ব্যানারটা লাগানো রয়েছে দেখো, যা মহিলারা ধরে রয়েছে, জয় মা ভবতারিণী মায়ের মন্দির লেখা রয়েছে, যা কিন্তু এই মন্দিরের যে বিগ্রহ ভবতারিণী মা, সেই মূর্তি কিন্তু আনা হচ্ছে এই শোভাযাত্রার মাধ্যমে, যা তোমরা দেখতে পাচ্ছ। এই লরিতে রয়েছে মায়ের মূর্তি, যা তোমাদের দেখাই চলো। এই হচ্ছে দেখো মায়ের যে মূর্তি, এই মূর্তি ভবতারিণী মা মন্দিরের জন্য এইগুলো হচ্ছে বিগ্রহ। এখানে মা আছে এবং শিবজি আছে। এই হচ্ছে মূর্তি, এগুলো এখন শুইয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এগুলো ওখানে গিয়ে মন্দিরের ভিতরে সেট করা হবে। এই হচ্ছে দেখো লরিতে রয়েছে, এখন মাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই তোমাদের দেখাচ্ছি এখন।
দেখতে পাচ্ছ মা ভবতারিণী মায়ের মূর্তিকে শোভাযাত্রার মাধ্যমে মন্দিরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। সমস্ত গ্রামবাসী এবং এলাকাবাসী একত্রিত হয়ে মা ভবতারিণী মায়ের মূর্তিকে নিয়ে যাচ্ছে, যা তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো।
তো এই ছিল ভিডিও। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগ নিয়ে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। টাটা।